সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে সালাত সালাম পেশ করুন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম। গতকাল এক ঘন্টা বলেছি তাদের কথা বলবো রাসূলে পাকের শানে সালাত সালাম হচ্ছে। গতকালও আমি দুই একজন হাঁটতে দেখেছি, এই বেয়াদবিটা কেউ করবেন না। যে যেখানে হাঁটতে চায় থামায় দেন, কাউকে হাঁটতে দিবেন না, বেয়াদবি। রাসূলের শানে খুব মহব্বতের সাথে সালাম পেশ করেন, মদিনা মুনাওয়ারায় ফেরেশতারা এই সালাম পৌঁছে দেবেন। মহব্বতের সাথে পড়েন।
মিলাদ কি? অনেকের মতে পড়া যায়, আবার অনেকের মতে মিলাদ পড়া যায় না। অনুগ্রহ করে সঠিক ব্যাখ্যা জানাবেন। মিলাদটা রাসূলের যুগে ছিল না। মিলাদ মানে জন্ম, মৌলুদ থেকে মিলাদ। তখন এই মিলাদটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম বৃত্তান্ত। এই জন্ম বৃত্তান্তের যে সিস্টেম আমাদের দেশে উপমহাদেশে চালু হয়েছে, কতগুলো লোক এক জায়গায় বসে তারপরে সব দাঁড়াইয়া এনাবি সালাম আলাইকা কোরাস সুরে সমস্বরে একযোগে পড়ল, এইটা রসুলের যুগে ছিল না, এটা সাহাবায়ে কেরামের যুগে ছিল না, এটা তাবিনদের যুগে ছিল না, এটা তাবে তাবিনদের যুগে ছিল না। এখন আপনারা মনে করেন যে কোন জিনিসে খুব সওয়াব আছে, সওয়াব আছে এমন কোন জিনিসকে রসুলুল্লাহ আমাদেরকে জানান নাই, সাহাবীদের সাহাবায়ে কেরাম আমাদের জানান নাই। আপনারা কি এই ধরনের বিশ্বাস করবেন? এরকম বিশ্বাস করবেন? যাতে সওয়াব আছে রসুলুল্লাহ সব আমাদের জানাইছেন, সাহাবায়ে কেরাম আমাদের সব জানাইছেন। তো মিলাদে যদি সওয়াব থাকবে তো রসুলুল্লাহ বললেন না কেন? সাহাবীদের চাইতে আমরা কি বেশি রাসূলুল্লাহকে ভালোবাসতে পারবো? জবাব দেন, পারবো? তো যদি এইটা রাসূলুল্লাহর ভালোবাসার কারণে হয়, তাহলে সাহাবীরা কেন মিলাদ পড়েন নাই? তারা কেন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা একযোগে দাঁড়ায় পড়ে নাই? এ কথাগুলি বোঝেন আপনারা? রসুলের যুগে নাই, সাহাবীদের যুগে নাই, তাবিনদের যুগে নাই, তাবে তাবিনদের যুগে নাই। রাসূলুল্লাহর ইন্তেকালের ছয়শো বছর পর মিলাদ আবিষ্কার হয়েছে। এইরকম একটা সুস্পষ্ট বিদআত মুসলমানদের পালন করা উচিত নয়।
জীবন তিনি হুজুরপুর নূর বললেন, সারা জীবন মিলাদ কিয়াম করলেন, মিলাদ কিয়ামের মধ্যে কিয়ামও করলেন, কিয়ামের মধ্যে কেউ দাঁড়িয়ে চলে যাচ্ছে, সেই সময় তিনি ধামকি দিয়ে বললেন, এই আল্লাহ নবীর শানে আদব রক্ষা হচ্ছে, কিয়াম করা হচ্ছে, যারা হাঁটাহাঁটি করতেছে বেয়াদব, বেয়াদবকে দাঁড়ায় গেলেন। কি এরকম ওয়াজ আছে তার ইন্টারনেটে এখনো আছে। ওই একই ব্যক্তি কয়েকদিনের মধ্যে সফটওয়্যার পাল্টাই দিলেন, দুনিয়ার মাল খেয়ে বললেন যে মিলাদ কিয়াম এটা কোনো যুগে ছিল না।
একটা মানুষ যখন দলের স্বার্থে, ব্যক্তিগত স্বার্থে নেশাগ্রস্ত হয়ে যায়, তখন তার কাছে আল্লাহও নিরাপদ নয়, নবীও নিরাপদ নয়, বাপ দাদাও নিরাপদ নয়। সব বিক্রি করবে তারা, সব বিক্রি করে দিবে। নাউজুবিল্লাহ পড়বেন না জোরে? বাংলার জমিনের সমস্ত বাতিল বাহাত্তর ফেকার মুন্সিদেরকে বলছি, তোমরা সাবধান হও। তোমাদের জীবনেও কিন্তু এই ধরনের জাকান্দামি সামনে আসতেছে। নবীর দুশ্মনী বন্ধ করো, ওলিয়া উলিয়ার দুশ্মনী বন্ধ করো, এখনো সবক গ্রহণ করো, শিক্ষা গ্রহণ করো যে আমাদের মূল নেতা, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ যার ভক্ত পুরুষ মহিলা, সেই মানুষ আজকে বছরের পর বছর গেঁড়াকালে।